আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো রংধনু পার্কের প্রবেশ গেটের পাশেই একটা রংধনু লোগো দিয়ে রংধনু পার্ক লেখা আছে অনেক সুন্দর করে, এই দেখতে পাচ্ছেন। তার পাশেই দেখেন প্রাকৃতিক দৃশ্য আঁকা আছে অনেক সুন্দর করে। আর এখানে রংধনু লোগো, রংধনু লোগোটাও অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর। দর্শক, রংধনু পার্কে ঢোকার আগেই দেখবেন যে গাছের লাভ করা আছে অনেক সুন্দর করে। মেন গেটে প্রবেশের আগেই এই দেখেন অনেক সুন্দর সুন্দর লাভ লাভ করা আছে। আর এইটা হলো মেন গেট। মেন গেটে লেখা আছে সোনালী অক্ষরে সোনা মসজিদ রংধনু পার্ক। গেটটাও অনেক রাজকীয় আর অনেক সুন্দর। গেটের সামনেও গাছ দিয়ে, ফুলের গাছ দিয়ে ডিজাইন করা আছে। আর এই যে এটা হলো গ্যারেজ, মোটরসাইকেল বা ছোট গাড়ির গ্যারেজ। আর এটা হলো বাস, ট্রাক, মাইক্রো রাখার গ্যারেজ। এবারে মেন গেটে প্রবেশ করব, আপনাদের দেখাবো পুরাটাই। সোনালী অক্ষরে লেখা আছে সোনা মসজিদ রংধনু পার্ক। আর সোনা মসজিদ রংধনু পার্কে আসলে দেখতে পাবেন ছোট সোনা মসজিদ, ঐতিহাসিক পাথরের ছোট সোনা মসজিদ। তার পাশে আছে হজরত শাহ নিয়ামতুল্লাহর মাজার। তারপরে আরও দর্শনীয় জায়গা আছে, তা চানচিক্কা, দরসবাড়ি, খাঞ্জন দিঘি। আর পাশেই আছে 2 কিলোমিটার দূরে আছে বর্ডার, ভারত বর্ডার। তো আপনারা সোনা মসজিদ রংধনু পার্কে আসলে এগুলো দর্শনীয় জায়গা দেখার মতো আছে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।